DictionaryYT at dictionary. Thoroughly শব্দটি সাধারণভাবে বোঝায় একেবারে সম্পূর্ণভাবে, গভীর মনোযোগ ও যত্নসহকারে কোনো কিছু করা বা বোঝা, যার বাংলা অর্থ সম্পূর্ণভাবে, ভালো করে বা খুঁটিনাটি সহকারে। এটি এমন আচরণ, বিশ্লেষণ বা কাজ বোঝাতে ব্যবহৃত হয় যা অর্ধেক বা পৃষ্ঠস্থ নয়, বরং একেবারে গভীরে গিয়ে নিখুঁতভাবে সম্পাদিত। যেমন, He thoroughly enjoyed the movie, সে পুরোপুরি উপভোগ করেছে সিনেমাটি। আবার She cleaned the house thoroughly মানে সে ঘরটি ভালোভাবে খুঁটিয়ে পরিষ্কার করেছে। Thoroughly শব্দটি এসেছে thorough শব্দ থেকে, যার শিকড় পুরনো ইংরেজি পুর থ্রু থেকে উদ্ভূত, যার মূল ভাব ছিল ভেতর দিয়ে পুরোপুরি যাওয়া। এর প্রতিশব্দ synonyms হতে পারে completely সম্পূর্ণভাবে, entirely পুরোপুরি, meticulously অত্যন্ত যত্নসহকারে, যেগুলোর মধ্যে পার্থক্য হল গভীরতা বা সতর্কতার মাত্রা। এর বিপরীত শব্দ antonyms হতে পারে partially আংশিকভাবে, superficially উপর উপর, যেগুলো কোনো কিছুর পরিপূর্ণতা বা গভীরতার অভাব বোঝায়।